আপনারা সবাই জানেন যে পাকিস্তান ইউএসএ মুখোমুখি হয়েছে, যেই ম্যাচে পাকিস্তান অসাধারণ ব্যাট করেছে এবং বাংলাদেশের ভাগ্য সুপ্রসন্ন থাকলে cricket কূটনীতি যদি ঠিকঠাক ভাবে চলতো তাহলে হয়তো কলম্বোতে আজকে বাংলাদেশ দলও থাকতো আমাদের মতো করে। শেষ পর্যন্ত থাকে নাই। শেষ পর্যন্ত মোটামুটি আমরা ভুংভাং বুঝিয়ে জাতির মস্তিষ্ক ধোলাই করার চেষ্টা করছি যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড কূটনীতিতে সফল হয়েছে। অনেক জায়গা থেকে এরকমও শুনছি যে আইসিসি এসে বাংলাদেশের সাথে নেগোশিয়েট করেছে যে তোমরা পাকিস্তানকে বোঝাও। সত্যি তাই? আইসিসি বাংলাদেশের সাথে পাকিস্তানকে বোঝানোর জন্য নেগোশিয়েট করলো, কিন্তু আইসিসি বাংলাদেশ যেন বিশ্বকাপটা খেলে সেই সময়টা কোনো নেগোসিয়েশনে না গিয়ে বাংলাদেশকে ধমকালো, তুমি খেললে খেলো, না খেললে বাদ, স্কটল্যান্ডকে আমরা রেডি রেখেছি। হাস্যকর কথাবার্তা দিয়ে বাঙালির মুখোশ ধোলাই করার চেষ্টা করা হয় এবং বাঙালি সেটাই খায়। যে খবর এসেছে ইন্ডিয়ান গণমাধ্যম থেকে যে বাংলাদেশ আসলে, আপনারা সবাই জানেন যে নারী ওয়ার্ল্ড কাপ অথবা যুব বিশ্বকাপ, ওই যে 28 থেকে 30-এর সময়টা বলা হয়, ওই সময়ের মধ্যে বাংলাদেশ যে ইন্টারন্যাশনাল মানে রিকগনাইজড আইসিসি টুর্নামেন্ট আয়োজন করবার প্রতিশ্রুতি পেয়েছে, সেটা এই টাইপের কিছু একটা। উইমেন ওয়ার্ল্ড কাপ বাংলাদেশে ওই 24 সালে হবার কথা ছিল, পরে সেটা সরে যায়, রাজনৈতিক অস্থিতি ছিল তার কারণে। বাংলাদেশে নারী বিশ্বকাপ হইলে কার কি ভাই, বাংলাদেশের cricket কি 1.5 ইঞ্চি উঁচু হয়ে যাবে? যুব বিশ্বকাপ কোনো দল আয়োজন করতে, কোনো দেশ আয়োজন করতে চায় না। India last youth world cup কবে হয়েছে একটু বলার চেষ্টা করবেন। বাংলাদেশ এমন একটা ফাপড়ে পড়েছে, আর সেই ফাপড় থেকে এমন ভাবে ফাপড়বাজি বলা হচ্ছে যে আমরা বিশাল লাভ করেছি। লাভ কি? আইসিসি আমাদেরকে জরিমানা করবে না। আইসিসির সাথে বসে তাদের সাথে নেগোশিয়েট করে যে ঠিক আছে ভাই, পাকিস্তানকে আমরা পটাবো, তোরা ইন্ডিয়ার সাথে খেল, বিনিময়ে আমাদের জরিমানা করিস না, এটা কি খুব সম্মানের? আইসিসি বলছে ঠিক আছে, ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ হোক, তোমাদের আমরা জরিমানা করব না। বিশাল সম্মানের ভাই, এরকম সম্মান দুনিয়ার পৃথিবীর কেউ পায় নাই, বাংলাদেশ ক্রিকেট বোর্ড পেয়ে গেছে। বাংলাদেশে 28 থেকে 30 সালের মধ্যে নারী অথবা যুব বিশ্বকাপ, অনূর্ধ্ব 19 বিশ্বকাপ হবে বাচ্চা কাচ্চাদের অথবা নারীদের, এবং সেটা বাংলাদেশের জন্য বিশাল সম্মানের। যেসব আয়োজন অন্য কোনো দেশ করতে চায় না, সেসব একটা আয়োজন বাংলাদেশ আয়োজন করবে, এখনো সেটা কনফার্ম না, বিশাল সম্মানের। বাংলাদেশের যেসব দাবি প্রত্যাখ্যাত হয়েছে সেই আলোচনাটা কেউ করে না, কেউ করে না। সে আলোচনায় আসছি। দ্বিপাক্ষিক সিরিজ ভারতের সাথে বাড়ানোর প্রস্তাব ছিল। সবশেষ মিটিং এ লাহোরে, যেখানটায় গিয়ে আমিনুল ইসলাম বুলবুল ঘুড়ি উড়িয়েছেন, ঘুড়ি উৎসবে যোগ দিয়েছিলেন, প্রধান উপদেষ্টা, কি বলে উপদেষ্টা, প্রধান উপদেষ্টার নাম বারবার আসছে, প্রধান অতিথি ছিলেন, সেখানটায় আমিনুল ইসলাম বুলবুল লাহোরে গিয়ে ঘুড়ি উৎসবে যোগ দিয়েছিলেন প্রধান অতিথি হিসেবে। সেই লাহোরে বৈঠকের আগে আমিনুল ইসলাম বুলবুল ঘুড়ি উৎসবে প্রধান অতিথি হিসেবে যোগ দেওয়ার পরে ভারতের সাথে বা আইসিসির সাথে যে নেগোসিয়েশনটা হয়েছে মতান্তরে, সেখানটায় বাংলাদেশের সাথে দ্বিপাক্ষিক সিরিজ বাড়ানোর কথা বলা হয়েছিল, সেটা প্রত্যাখ্যাত হয়েছে।
প্রত্যাখ্যাত হয়েছে, টিকে নাই। যতটা টিকে লিলি হুইপসিয়া বডি ওয়াশ আপনার শরীরে 72 ঘন্টা পর্যন্ত ময়েশ্চার ধরে রাখবে, কিন্তু বাংলাদেশের এই দাবি 72 মিনিটও টিকে নেই, এটা প্রত্যাখ্যাত হয়েছে। দাবি ছিল ভারতের সাথে ট্রাই নেশন সিরিজের, যেখানটায় পিসিবি বিসিবির সাথে যোগ দিয়েছিল, বিসিসিআই কে পটানোর চেষ্টা করেছিল যে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান এই তিনটা দল, এই তিনটা দেশ মিলে একটা ট্রাই নেশন সিরিজ আয়োজন করা হবে। এটা এশিয়া কাপের একটা ছোট ভাই আয়োজনের পরিকল্পনা ছিল, সেটাও শেষ পর্যন্ত টেকে নাই। আলোচনা ছিল ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপে ভারতের সাথে খেলার, এটা অনেক বড় একটা ব্যাপার। ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ ভারতের সাথে বাংলাদেশ খেলবে, বাংলাদেশে যদি খেলা হয় কোনো কথাই নাই, প্রচুর রেভিনিউ জেনারেট হবে, টেকে নাই। বাংলাদেশের সাথে ভারত দ্বিপাক্ষিক সিরিজ খেলবে না, বাংলাদেশের সাথে ভারত কোনো ট্রাই নেশনস খেলবে না, বাংলাদেশের সাথে ইন্ডিয়া কোনো ধরনের ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপে ম্যাচ খেলবে না। এই প্রস্তাবগুলো দেওয়া হয়েছিল বিসিবি এবং পিসিবির পক্ষ থেকে। আপনি বলবেন যে ইন্ডিয়া না খেললে আমার কি আসে যায়? ভাই আসে যায় না, কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড এরকম প্রস্তাব দিয়েছিল, তখন তো আসে যায় নাকি? ইন্ডিয়া রাজি হয়ে গেলে তো আসে যাইতো, তারা রাজি হয় নাই। বাংলাদেশকে আইসিসি শাস্তি দিবে না, স্যাংশন দিবে না। বাংলাদেশকে আইসিসি তার যে টার্গেট ছিল যে বাংলাদেশ যেহেতু ওয়ার্ল্ড কাপে খেলে নাই ভারতে গিয়া, ওই স্যাংশন দেয় নাই বা দিবে না। বাংলাদেশ বলেছে ঠিক আছে, তোমরা স্যাংশন না দিলে পাকিস্তানকে আমরা বলবো যে তুমি গিয়ে ইন্ডিয়ার সাথে গেল, আমার কোনো সমস্যা নাই। বাংলাদেশ খুশি হয়ে গেছে, বিশাল খুশি। খেয়াল করে দেখবেন আলোচনায় এমনও হয়েছে যে বাংলাদেশ ভারতের বিপক্ষে আপকামিং যে সিরিজটা খেলার কথা, যেটা হোমে, সেটা যেন শিডিউল টাইমে হয়, সেটাও ঠিক নেই। সো এত নাটিকার যখন ঘটনা ঘটেছে, ঠিক তখন আমরা পেলামটা কি? চোখ বন্ধ করে চিন্তা করুন যে আমরা পেলাম অনূর্ধ্ব 19 বিশ্বকাপ অথবা নারী বিশ্বকাপ। টি-20 বিশ্বকাপকে বিসর্জন দিয়ে, আজকে এই কলম্বোতে টি-20 বিশ্বকাপ হচ্ছে, টি-20 বিশ্বকাপকে বিসর্জন দিয়ে বাংলাদেশ একটা নারী বিশ্বকাপ অথবা যুব বিশ্বকাপ এখন থেকে আরো 2-2.5 বছর পরে আয়োজন করতে পারে, সেটা কি অনেক বড় অ্যাচিভমেন্ট হয়ে গেছে? কোন বিবেচনায়? বাংলাদেশ যদি বিশ্বকাপে খেলতো তাহলে তো পাকিস্তান তো খেলছে ভারতের বিপক্ষে, আইসিসি স্যাংশনে আলোচনায় আসতো না। আইসিসি স্যাংশনে যদি আলোচনা না আসতো, বাংলাদেশ তো ওই বিশ্বকাপে পার্টিসিপেটিং নেশন হিসেবে ডলারও পেত, সেই আলোচনা কেউ করে না। পাকিস্তান ভারতের মধ্যে এত শত্রুতা, তারা একে অপরের বিরুদ্ধে খেলবে, ক্রিকেটের ইকোসিস্টেমের জন্য বুলবুল সাহেব সেটাতে রিকোয়েস্ট করে আসে, কিন্তু আমার দেশ ক্রিকেটের ইকোসিস্টেমের কোনো পার্ট না, হয়তো বিসিবি এবং পিসিবির কাছে, যে কারণে বাংলাদেশের বিশ্বকাপে না থাকাটা অ্যাপ্রিসিয়েটেড হয়।
কোথায় বসবাস করছি আমরা জানি না, তবে বাঙালিকে যা খাওয়ানো হচ্ছে, যা গেলানো হচ্ছে, সেটাই করছে। আইসিসি যদি বাংলাদেশের সাথে নেগোশিয়েট করতে আসতো, অনেকের মতে যে বাংলাদেশ নেগোশিয়েট করতে যায় নাই, তাহলে ভাই ইন্ডিয়ার সাথে দ্বিপাক্ষিক সিরিজ, ইন্ডিয়া পাকিস্তান বাংলাদেশের tri national series, world test championship নিয়ে যে আলোচনাটা উঠেছিল সেটাও বাস্তবায়িত হতো। This all are from the Indian media. আমার এগুলো কোনোটাই নিজের বক্তব্য না। এন্ড অফ the day Bangladesh বিশ্বকাপ খেলে নাই, একটা প্রজন্ম বিশ্বকাপ মিস করেছে। 24-এর পরে পরের বিশ্বকাপে বাংলাদেশকে খেলতে 26 পর্যন্ত ওয়েট করতে হবে, বাংলাদেশকে কোয়ালিফাই খেলতে হবে। শেষ পর্যন্ত বাংলাদেশ সেই বিশ্বকাপে খেলতে পারবে কি পারবে না, যেহেতু র্যাঙ্কিংটা অনেক দূরে চলে যাবে, সেই নিশ্চয়তা আমাদের কাছে নেই। সবাই ভালো থাকবেন, টেক গ্রেট কেয়ার। আবারও বলছি, ওয়েদার চেঞ্জ হচ্ছে, রাজনীতিতে পরিবর্তন আসছে, ময়েশ্চার ধরে রাখতে হবে। লিলি হুইপশিয়া বডি ওয়াশ আপনার একমাত্র ভরসা হতে পারে, যেমনটা আমার। Take care.